রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। মুহতারাম আমিরুল মুজাহিদিন, এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার আধ্যাত্মিক ও ধর্মীয় রাহবার, উপস্থিত ৮ নং গিলাতলী ওয়ার্ডের পশুরকাঠি গিলাতলী ওয়ার্ডের সম্মানিত মুরব্বিয়ান ইকরাম, আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলন সহ ধর্মপ্রাণ মুসলমান ভাইয়ারা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে আলহামদুলিল্লাহ ইউপি নির্বাচন আগামী 2021-এর নভেম্বরের 11 তারিখ অনুষ্ঠিত হচ্ছে। আমিরুল মুজাহিদিন, নাইবে আমিরুল মুজাহিদিন সহ সকলের সম্মতিক্রমে আলোচনার ভিত্তিতে আমি জিয়াউল করিমকে প্রার্থী হিসাবে ঘোষণা করেছেন। আমাকে সকলেই চিনেন। আসলে আমি যোগ্য কি অযোগ্য, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় হয়। আসলে কাজে আল্লাহ যদি খাস রহমত করে, আপনাদের দোয়া ও আপনাদের সমর্থনের মাধ্যমে এই ইউপির দায়িত্বে আসতে পারি, আমি আর কিছু পারি আর না পারি, আপনাদের সুখে দুঃখে পাশে থাকব। আমিরুল মুজাহিদিনের পরামর্শ ভিত্তিক দোয়ার মাধ্যমে যদি বাংলাদেশের আমলাতান্ত্রিক দেশে সরকার পরিচালনা যে কোনো দল করে, এখন বর্তমান আওয়ামী লীগ করে, কিছুদিন বিএনপি করেছে, প্রশাসন কিন্তু কোনো দলীয় না। সেহেতু ইনশাআল্লাহ যদি আপনারা দোয়া করেন, সহযোগিতা করেন, আমির দোয়া করে, সহযোগিতা করে, ইনশাআল্লাহ এদেশের যত উন্নয়নের কথা বলে, এই চাটামলাদের উন্নয়নের চাটাম আমি চিরতরে বন্ধ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন, ইসলাম মুসলমানদের পক্ষের শক্তিকে সমর্থনের মাধ্যমে ইসলামকে প্রতিষ্ঠিত করার চেষ্টায় লিপ্ত হতে হবে। কারণ যেই সেকুলার এই সমাজে প্রচলিত হয়েছে, তাদের এক প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ সাহেব, সে মুসলমানদের দাড়ি কামিয়ে টুপি ফেলে এদেশে একটা ধর্মহীন রাষ্ট্র পরিণত করার সে ঘোষণা দিয়েছে। আমরা যারা মুসলমান, মুসলমানদের পক্ষে আলহামদুলিল্লাহ আমরা আছি। হিন্দু ভাইয়ারা হিন্দু ধর্মের পক্ষে আছে। আমরা মূলত ধার্মিক। আর সেকুলার মানে ধর্মহীন। এই ধর্মহীনকে প্রতিষ্ঠিত কারা করতে চায়? ইসলামী আন্দোলন ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়। এখন আপনি ধর্মের পক্ষে থাকবেন না সেকুলারের মাধ্যমে ধর্মহীনতার মধ্যে পৌঁছবেন, এটা কিন্তু আপনার দায়িত্ব। বক্তব্য দিবেন, আসলে দিক নির্দেশনা দিবেন ইনশাআল্লাহ আমিরুল মুজাহিদিন। আমি শুধু দোয়া চাওয়ার জন্য দাঁড়িয়েছি যে আমাকে দোয়া ও সহযোগিতা করবেন যে আপনাদের পাশে আমি সুখে দুঃখে থাকতে পারি। এই বলেই আজকের আমার এখানে আলোচনা শেষ করতে চাই। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।